হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো এটাই দেখতে তো বুঝতেই পারছো, এটা হচ্ছে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি আমরা বাড়িতে যতই বানাই না কেন সেটা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো একদমই হয় না। কিন্তু আজকে আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বানাবো সেরকমভাবে যদি তোমরা বানাও, অবশ্যই কিন্তু এটা তোমাদের অনুষ্ঠান বাড়ির থেকে মানে মতো ভালোই খেতে হবে। তো আমি এঁচোড়টা কেটে নিয়েছি, চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। এখানে একটু হলুদ দিয়ে আমি এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর নুন হলুদ মাখিয়ে আমি চিংড়ি মাছটা রেখে দিচ্ছি। আর এখানে যে মশলাটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে, এই মশলাটা দিলেই কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। সেটা হচ্ছে জিরে আর ধনে হালকা আমি ভেজে নিয়েছি, নিয়ে ওটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এঁচোড়টাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে। আমি কিন্তু দেখলে তো একটুখানি তেল দিয়ে কিন্তু আমি এঁচোড়টা ভাজছি, খুব বেশি তেল দিয়ে কিন্তু আমি ভাজছি না। তারপরে আমি এখানে চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে দিচ্ছি, আর এদিকে আমি আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি। এবার সব এক এক করে আমার ভাজা হয়ে যাচ্ছে। এবার দেখো আমি কড়াইয়ের মধ্যে কিছুটা গোটা গরম মশলা, কিছুটা তেজপাতা দিয়ে ভালো করে একটু গরম করে নিয়ে কিছুটা পেঁয়াজ, মানে আর্ধেকটা পেঁয়াজ আমি এখানে বেরেস্তা বানাবো, আর আর্ধেকটা পেঁয়াজ কিন্তু আমি পেস্ট করব। একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজা হয়ে যায়। এবার এখানে আমি কিছুটা আদা, রসুন, কিছুটা পেঁয়াজ যেটা বাকি ছিল, আর এখানে লঙ্কাটা অবশ্যই কিন্তু ঝালটা তোমরা তোমাদের মতো দেবে। এখানে কিছুটা জল দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে একটা এটার একটা আমি স্মুথ আর একটু টমেটো দিয়ে আমি এটা ভালো করে ঘুরিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমি যেরকম দেখাচ্ছি সেরকমভাবে করলে কিন্তু এটা খুবই ভালো হবে। এবার দেখতে পাচ্ছ পেঁয়াজ বেরেস্তাটা আমি সাইডে করে দিয়েছি। এই যে গরম তেলের মধ্যে যে আমি এক চামচ ঘি দিলাম, এটাতে কিন্তু স্বাদটা দুর্দান্ত হয় আর স্মেলটাও খুব সুন্দর আসছিল। তো এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কষা হচ্ছে আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এবার আমি এর মধ্যে এক এক করে মানে রোজকার যে মশলা, যেমন নুন, হলুদ, মিষ্টি, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দেবো। আর ভাজা আলুটা দিয়ে ভালো করে এটাকে কিন্তু কষতে হবে। এটা কিন্তু একটু মিডিয়াম আঁচে রেখে এটা কিন্তু কন্টিনিউ তোমাদের কষে যেতে হবে। যত তোমরা কষবে ততটাই কিন্তু এর স্বাদটা বাড়বে, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছ বা সব মশলা আমি দিয়ে দিচ্ছি। একটু চিনি দেবে, কারণ চিনি দিলে রান্নার যেটা মানে টেস্টটা সেটা কিন্তু ব্যালেন্স হয় যে কোনো খাবারে। আমি তো দিই, আবার অনেকে পছন্দ করে না। দেখো কি সুন্দর কালারটা হয়ে গেছে। তো কষাটা আমার হয়ে গেছে অলরেডি। এবার আমি চিংড়ি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি।
ঠিক আছে? এঁচোড়গুলো কিন্তু তোমরা তোমাদের মানে সাইজ অনুযায়ী কাটতে পারো। অনেকে ছোট ছোট পছন্দ করে, অনেকে একটু বড় সাইজের এঁচোড় পছন্দ করে। আমি যেমন বেসিক্যালি একটু মোটামুটি একটু বড় সাইজের রাখি, কারণ এই নাড়াচাড়া করতে গেলে এমনি একটু একটু এঁচোড় খুলে যায়, গুলে যায়, তো কিছুই মুখে লাগে না। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর টুকরো টুকরো রয়েছে সাইজগুলো এঁচোড়ের। তো আমার অলমোস্ট অনেকটা হয়ে এসছে রান্না। তো যদি তোমাদের রান্নাটা ভালো লাগে অবশ্যই প্লিজ একটা লাইক করে দিও। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, একটু গরম জল আমি করে রেখেছিলাম। গরম জলটা দিলে কিন্তু তরকারির টেস্টটা ভালো হয়, আর মানে তরকারি যেটা হচ্ছে তার সাথে ব্যালেন্সও হয়ে যায়। এবার আমি একটু সেদ্ধ হতে চাপা দিয়ে দিলাম। এবার দেখো কালারটা দেখেছো কি সুন্দর এসছে, জাস্ট অসাম। তো যাই হোক, আমার হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা আমি রেখেছিলাম এইটা তার উপর থেকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, আর এক চামচ ঘি আবার দিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো যদি দাও অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু তোমার এঁচোড়টা খেতে হবে। তো আমার যদি রান্নাগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর একটু শেয়ার করে দিও, ভালো লাগলে একটা কমেন্টও করে দিও। আর আজকের মতো ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট কোনো একটা লোভনীয় জিভে জল আনা রেসিপি নিয়ে। তো তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো একটু জানিও। আর আমার ক্যামেরার কোয়ালিটিটা অত ভালো নয়, তো যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও। দেখো বাইরে বৃষ্টি হয়েছে আর ঘরে এঁচোড় চিংড়ি, আর কি চাই। চলো গরম গরম ভাত নিয়ে বসে পড়ি, তোমরাও বানিয়ে বসে পড়ো। আজকের মতো এইটুকুনি, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।